আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো হঠাৎ করে সেমাই খাইতে মন চাইছে আর বাসায়ও কেউ নেই, তো আমি সেমাইটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি লিকুইড দুধটা গরম করে নিয়েছি। এবার আমি সাথে দিয়ে দিব গুঁড়ো দুধ এবং চিনি দিয়ে আমি ভালো করে লিকুইড দুধের সাথে গুঁড়ো দুধ এবং চিনিটা মিক্স করে নিব, কারণ এই দুধের সাথে গুঁড়ো দুধটা দিলে দুধটা একটু গাঢ় হবে, সেমাইটা খেতে ভালো লাগবে। তো আজকে আমি লাল এবং হলুদ সেমাইটা তৈরি করব, কারণ এই সেমাইটা আগের দিনে বেশি প্রচলন ছিল, সবাই এই সেমাইটা পছন্দ করতো। আমরাও ছোটোবেলায় প্রচুর এই সেমাই খাইতাম, ভালোই লাগতো। তো এখনকার এই সময়ে বিভিন্ন ধরনের কোম্পানি বিভিন্ন ধরনের সেমাই বের করার কারণে এই সেমাইটা তেমন একটা দেখা যায় না। তো রমজানের বাজার করতে গিয়েছি, সেমাইটা দেখেছি, তো হাফ কেজি নিয়ে এসেছি, দুই দিন রান্না করেছি আর বাকিটা ছিল এখন আমি তৈরি করে ফেলছি আজকের নাস্তা। তো আসলে ভালোই লাগে খাইতে। তো এবার আমি দিয়ে দিব কিছু কিশমিশ দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিব। তারপরে কিছুক্ষণ পরে উঠাবো, আমার সেমাইটা পারফেক্ট হয়ে যাবে। এই যে পারফেক্ট হয়ে গেছে। তো আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।